যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বলেন, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তো এই দুনিয়ার মায়া পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বলে, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর। পূর্বপুরুষ সবই গেল, একে একে সব হারালো, বাবা গেল, দাদা গেল, একে একে সব হারালো, তবু কি তুই থাকিবি বেহুশ, তবু কি তুই থাকিবি বেহুশ, শুনবি না তুই কারো মানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। বলেন, এই যে নয় তোর আসল, কবর যে তোর আসল ঠিকানা, এই যে নয় তোর আসল বাড়ি। দুনিয়ায় ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, হামান ছিল, আবু জাহাল ছিল, আবু লাহাব ছিল। বলেন তো, এরা দুনিয়ায় ভালো মানুষ ছিল না খারাপ মানুষ? এরা দুনিয়ায় আছে না জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে? আবার ভিন্ন দিকে তাকান, আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ছিলেন। আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় ছিলেন। এরা গোটা দুনিয়ার সব থেকে ভালো মানুষ ছিলেন। বলেন তো এরাও দুনিয়া আছে না জমিন থেকে বিদায়? বোঝা গেল ভালো মানুষটাও দুনিয়া থাকতে পারবে না, খারাপ মানুষটাও দুনিয়া থাকতে পারবে না, সুন্দর মানুষটাও দুনিয়া থাকতে পারবে না, অসুন্দর মানুষটাও দুনিয়া থাকতে পারবে না, ক্ষমতাওয়ালা মানুষ দুনিয়ায় থাকতে পারবে না, যেই মানুষটার ক্ষমতা নাই সেও দুনিয়ায় থাকতে পারবে না, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এরাও দুনিয়ায় থাকতে পারবে না, যেই মানুষটা রাস্তার ফকির সেই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, আবার যেই মানুষটার মোটেও টাকা নাই এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। চিল্লায় বলো ঠিক কিনা? এই জন্য নবী আমার বলেন, আল কাইস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান কে জানো? যেই মানুষটা নিজেকে নিজে চিনতে পারে আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য দুনিয়ায় থাকা অবস্থায় ভালো আমল করে। বাদশাহ হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? একজন মুসলমান ন্যায়পরায়ণ ইনসাফকার বাদশাহ ছিলেন। এই বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির জামানায় আর এলাকার একজন পাগল ছিল, নাম ছিল তার বাহলুল। মজজুব হালাতে সব সময় থাকতে। এই লোকটা অধিকাংশ সময় কবরস্থানের মধ্যেই থাকতো। বাদশাহ একবার রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকিয়ে দেখে বাহলুল কবরের স্থানের মধ্যে বসে আছে। দূর থেকে দাঁড়িয়ে ডাক দেয়, এই বাহলুল, তুই কি সারাটা জীবন পাগল থাকবি? কোনোদিন কি আর তুই ভালো হবি না? তোর মাথা কোনোদিন কি আর ভালো হবে না? বাহলুল দূর থেকে আবার বাদশাকে উল্টা ডাক দেয়, এই হারুন, তুমি কি সারাটা জীবন পাগলই থাকবা? তুমি কি আর কোনোদিন ভালো হইবা না? বাচ্চার মেজাজ গরম হয়ে গেল, দৌড়ায় গিয়া কবরের সামনে দাঁড়ায় বলে, বেটা আমি পাগল নাকি? পাগল তো তুই, তুই যে সব সময় কবরের মধ্যে থাকো, আমাকে দেখো না আমি রাজপ্রাসাদের মধ্যে থাকি। এবার হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে এই পাগল ডেকে বলে, হারুন, এই বাদশাহ আপনি কি বাড়িটা নিজে বানিয়েছেন? বলে না, আমার দাদা বানিয়েছে। কোথায় আপনার দাদা? বলে আমার দাদা জমিন থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে। এরপরে মালিক কি হলো? বলে আমার বাবা। কোথায় আপনার বাবা? বলে আমার বাবাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবে। এখন মালিক কে? বলে এখন তো মালিক আমি। আপনি মনে হয় চিরজীবন থাকবেন। বলে না, আমিও থাকবো না। বলে আপনিও জমিন থেকে বিদায় হবেন। বাদশা বলে আমিও বিদায় হব। আপনি বিদায় হওয়ার পর কই যাবেন? বলে কবরে যাব। আপনি বিদায় হওয়ার পরে মালিক কি হবে? বলে আমার সন্তান। আপনার সন্তানও কি চিরজীবন মালিক থাকবে? বলে না না, আমার সন্তানও জমিন থেকে বিদায় হয়ে কবরে চলে যাবে। এরপরে মালিক কি হবে? বলে আমার নাতি। আপনার নাতি কি চিরজীবন থাকবে? বলে না না, সেও জমিন থেকে বিদায় হইয়া আল্লাহর কবরে চলে যাবে। এই পাগল ডেকে বলে, বাদশা, তাইলে তো দেখা যায় আপনি যে রাজপ্রাসাদ নিয়ে বড় গর্ব করে করে চলে, ওটা আপনার রাজপ্রাসাদ নয়, ওটা মুসাফিরখানা, আর স্থায়ী বাড়ি এই কবর। আমি মুসাফিরখানায় থাকতে রাজি না, অস্থায়ী জায়গায় থাকতে রাজি না, যেখানে চিরজীবন আমার থাকতে হবে আমি সেখানে আগের থেকেই বসে আছি। তবে বাদশাহ, এই কবর তো বড় ভয়ঙ্কর, কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমি এই জন্য আগের থেকে কবরে এসে মুরাকাবা করি, চোখ বন্ধ করে করে চিন্তা করি, আল্লাহ এই কবরটা যদি জাহান্নামের টুকরা হয়ে যায়, তাইলে কবরের মধ্যে আযাব যদি হয়ে যায়, কেমন করে তোমার আযাব থেকে বাঁচবো? এই জন্য এখন থেকে আমলকে পরিশুদ্ধ করি। এবার বাহলুল ডেকে বলে, বাদশাহ বলেন তো, আপনি ওই রাজপ্রাসাদ নামের মুসাফিরখানার অস্থান অস্থায়ী বাড়িতে থাকেন, আমি স্থায়ী ঠিকানায় থাকি। বলেন তো বাদশাহ, আমি পাগল না আপনি পাগল? আপনাকে আমাকেও যদি প্রশ্ন করা হয়, আপনি আমি দেখবেন আপনি আমিও পাগলের কাতারেই হয়ে যাব। বাদশাহ হারুন রশিদ চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলতে আরম্ভ করেছে। পাগলটারে বুকে জড়ায় ধরে কান্না করে আর বলে, রে পাগল, তোমার পাগল মনে করেছিলাম, তুমি তো পাগল না, তুমি তো সত্যিকার একজন বুদ্ধিমান মানুষ, আমি তো পাগল, তুমি আমাকে একটু নসিহত করো। বাদশা পাগল রে বলতেছে, তুমি আমাকে নসিহত করো। পাগল ডেকে বলে, বাদশা, কোরআন হলো সব থেকে বড় নসিহত। কোরআন যার কাছে আছে তার নতুন করে কোনো নসিহতের প্রয়োজন হয় না। কোরআন পড়েন, আল্লাহ তাআলা একশো চোদ্দ সূরার মধ্যে কত নসিহত করেছে, তিরিশ পারাওয়ালা কোরআনে কত নসিহত করেছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত নসিহত করেছেন। বাদশাহ, নতুন করে আর নসিহতের প্রয়োজন হবে না। এই দুই কথায় বাদশাহ এত খুশি, ডেকে বলে, তোমারে পাগল মনে করেছিলাম, তুমি তো পাগল না, তুমি একজন বুদ্ধিমান মানুষ, আমি তোমার কথায় বড় খুশি হয়ে গেলাম। কি আমার কাছে চাইবা, কোনো পুরস্কার চাইতে পারো, আমি তোমাকে পুরস্কার দেওয়ার জন্য তৈয়ার। বাদশাহ হারুন রশিদের দিকে তাকিয়ে পাগল বাহলুল ডেকে বলে, বাদশাহ, যদি পুরস্কার দিতে হয় তিনটা পুরস্কার আপনার কাছে চাইবো, দিতে পারবেননি? বলে, চাও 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 চাও, আমি দেওয়ার জন্য তৈয়ার আছি। এক নম্বর পুরস্কার চাইবো বাদশাহ, যদি আপনি পারেন আমার সামনে যিনি আজরাইল এসে দাঁড়িয়ে যাবে, আজরাইল যখন আমার জান কবজ করার জন্য দাঁড়িয়ে যাবে, যদি আপনার শক্তি হয় তাহলে আমাকে আজরাইলের হাত থেকে আমারে বাঁচায় আমার হায়াতটা বাড়ায়া দিবেন, পারবেননি? বাদশা মাথা নিচের দিকে দিয়ে কান্না করে আর বলে, না রে পাগল, না না, আজরাইল যদি কারো সামনে এসে দাঁড়ায় যায়, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। বাদশাহ হারুন রশিদ বলেন, পাগল না না, কোনদিন আমার দ্বারা হায়াত বাড়ানো সম্ভব না, আজরাইলের হাত থেকে তোমাকে বাঁচানো সম্ভব না। এবার বাহলুল ডেকে বলে, বাদশাহ, তাইলে দ্বিতীয় নম্বর উপকার করবে, আমাকে যখন কবরের মধ্যে রাখা হয়ে যাবে, আল্লাহর নবী বলেছেন কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, ওখানে মুনকার নাকির আসবে, এরা প্রশ্ন করবে, যদি প্রশ্নের জবাব দিতে পারি তো ভালো, যদি প্রশ্নের জবাব দিতে না পারি তাইলে কপালটা খারাপ হয়ে যাবে। বাদশাহ, আপনি আমার পক্ষ থেকে ওই প্রশ্নের উত্তর দিতে পারবেননি বা প্রশ্ন মওকুফ করে দিতে পারবেননি? বাদশাহ হারুন কান্না করে আর বলে, না না, আমার দ্বারা আজরাইল মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া সম্ভব না, তোমাকে কোনোভাবে বাঁচানোই সম্ভব না। হারুন ডেকে বলে, এবার বাহলুল ডেকে বলে, বাদশাহ, তাইলে তিন নম্বর আমার কিয়ামতের ময়দানে যদি আমলনামা বাম হাতে এসে যায়, তাইলে মানুষকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে। পুলসিরাত চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার। যদি আপনি পারেন তাইলে আমাকে পুলসিরাত বিজলি রাখের পার করাইয়া জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিয়ে দেন। হারুন বলে, বাদশা না না, এটাও আমার দ্বারা সম্ভব না। পাগল ডেকে বলে, বাদশাহ, এই তিনটা চাওয়া যদি পূরণ করতে না পারেন, আপনার কাছে কোনো কিছুই চাওয়ার নাই, কোনো কিছুই আপনার কাছ থেকে আমি চাইব না, কারণ আমার দেওয়ার মালিক একজন। আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো, তার নাম কি? আঙ্গুলটা উঁচা করে জবান খুলে বলেন, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? সব কিছু চাইবো কার কাছে? আরো জোরে বলো কার কাছে? সন্তান নাই চাইবো কার কাছে? সম্পদ নাই চাইবো কার কাছে? জোরে আওয়াজ করে বলেন। সম্মান নাই চাইবো কার কাছে? জোরে বলেন। টাকা পয়সা নাই চাইবো কার কাছে? জোরে বলেন। দেওয়ার মালিক কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে ডাক দেন আল্লাহ। আর জোরে ডাকেন আল্লাহ। জবান খুলে ডাকো আল্লাহ। দুনিয়ার কারো কাছে চাইও না, চাইও না। চাওয়ার যদি দরকার হয় আল্লাহর কাছে চাও, দেওয়ার মালিক হলেন আল্লাহ। বাহলুল ডেকে বলে, বাদশাহ, আপনার কাছে তাইলে চাওয়ার কোনো কিছুই নাই, চাওয়ার দরকার হলে আমি আল্লাহর কাছে যাব। ও বাজান রে বলো, তাইলে কি বোঝা গেল এই দুনিয়ার চিরজীবন থাকা যাবে? বলেন বলেন, থাকা যাবে। জমিন থেকে একদিন বিদায় নিতেই হবে, ঠিক না বেঠিক আওয়াজ তুলে বল। তবে সাবধান, গরুটাও মরে যায়, ছাগলটাও মরে যায়, মরণের পরে তো অন্তত কুকুর শিয়াল শুয়োরের খাবার হয়। আপনি আমি যদি মরে যাই, আপনার আমার তো কুকুরের খানা হওয়ার সুযোগ নাই, গাধার খানা হওয়ার সুযোগ নাই। হায়রে গাছটা মরে গেলে তো অন্তত চুলার লাকড়ি হয়, আপনি আমি তো চুলার লাকড়িও হতে পারবো না। মুসলমানরা এই দুনিয়ার যত গাড়ির পেছনে দৌড়ায়, বাড়ির পেছনে দৌড়ায়, টাকা পয়সার পেছনে দৌড়ায়, ক্ষমতার পেছনে দৌড়ায়, এগুলো সব ছেড়ে দিয়া খালি হাতে কবরের দেশে রওনা করা লাগবে।
বলেন না, বলেন না, বলেন না, ঠিক না বেঠি? সাবধান রে মুসলমান, বাড়িওয়ালা বাড়ি পড়ে থাকবে, ওয়ালা থাকবে না। ক্ষমতা ক্ষমতা পড়ে থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার পড়ে থাকবে, ম্যান থাকবে না। এই জমিন থেকে একদিন বিদায় হওয়াই লাগবে। এই জন্য মুসলমান বাদশাহ সিকান্দার, মুসলমান একজন বাদশাহ ছিলেন। এই মুসলমান বাদশাহ তিনি গোটা পৃথিবী শাসন করতেন। আপনারা জানেন গোটা পৃথিবী শাসন করেছেন টোটাল চারজন বাদশাহ। এর মধ্যে দুইজন ছিলেন মুসলমান, একজন ছিলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, গোটা পৃথিবী শাসন করেছেন। আরেক বাদশাহ ছিল বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার, যাকে কোরআনে আল্লাহ তাআলা যুলকারনাইন বলে ডেকেছেন। গোটা দুনিয়ার বাদশাহ ছিলেন তিনি। জীবনের শেষ বয়সে এসে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন, আল্লাহ গোটা দুনিয়াটা ভ্রমণ করার সুযোগ আমাকে করে দেন। গোটা দুনিয়া ভ্রমণ করার জন্যে যেই দিক থেকে সূর্য উঠে পূর্ব দিকে তিনি ভ্রমণ করতে পেরেছিলেন। এক পর্যায়ে তার সুযোগ হয়েছিল বাইতুল্লাহ তার ঢোকার মতো সুযোগ হয়ে গিয়েছিল। বাইতুল্লাহর ভেতরে ঢুকে যদি কেউ দোয়া করে দোয়াটা কবুল হয়ে যায়। তিনি বাইতুল্লাহর ভেতরে ঢুকে কাবা শরীফের মধ্যে ঢুকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেছেন। জাতির কল্যাণের জন্য দোয়া করেছেন, গোটা পৃথিবীর জন্য দোয়া করেছেন। এর মধ্যে একটা দোয়া এমনও ছিল, আয় আল্লাহ, আমাকে তো গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছো, তবে হায়াত দিয়েছো বড় কম, তুমি আমারে কি হায়াতটা একটু বাড়ায় দিবা? তুমি তো কাবার মধ্যে ঢুকে দোয়া করলে দোয়া কবুল করো। ওখানে বসে দোয়া করতেছেন, আল্লাহ এ আপনি তো দোয়া কবুল করে ফেলেন, আমি এখানে বসে দোয়া করি, আবে হায়াত নামের যেই পানিটা, আমাকে এই পানির সন্ধান দিয়ে দেন। এই পানি পান করলে নাকি হায়াত লম্বা হয়ে যায়, অমর হওয়া যায়, হায়াত লম্বা হয়ে যায়। আবে হায়াত পানি পাওয়ার সন্ধান আমাকে দিয়ে দেন, গোটা দুনিয়া আরো লম্বা সময় আমি বাঁচতে চাই। দোয়া করে করে কাবা থেকে সিঁড়ি দিয়ে দিয়ে নিচের দিকে নামে, দিলটা বড় পেরেশান। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বললেন, আপনাকে দেখলে মনে হয় আপনি বড় পেরেশান অবস্থায় আছেন কেন? বলে, পেরেশান এই জন্য আছি, হায়াত তো কম হলো না, মনে হচ্ছে দুনিয়ায় বেশি দিন বাঁচতে পারবো না। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করলাম, গো পয়গম্বর, যদি আল্লাহ তাআলা আমার হায়াতটা একটু বাড়িয়ে দিতেন, আবে হায়াতের পানি পান করার সুযোগ করে দিতেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনার দোয়া কবুল হবে কিনা জানি না, তবে আবে হায়াতের সন্ধান যদি পেতে চান, জীবন নদীর পানি যদি আপনি পান করতে চান, তাইলে আপনার দ্বারা সম্ভব না। আমার একজন আত্মীয় আছেন, তিনি বড় ইলমওয়ালা, পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এর সাথে করে পানি খুঁজেন তাইলে পাবেন। কিতাবে লেখে খিজির আলাইহিস সালামকে নিয়ে পানি খুঁজতে শুরু করলেন। আল্লাহ পাকের কুদরত, পানি পেয়েও গিয়েছিলেন, কিন্তু পানিটা অল্প সময়ের জন্য উপরে উঠেছে, আবার পরে নিচের দিকে চলে যাচ্ছেন। যখন পানি উপরের দিকে উঠেছিল, খিজির আলাইহিস সালাম পানির কাছে, বাদশা তখন দূরে ছিলেন। দূর থেকে খিজির আলাইহিস সালাম ডাক দিলেন, হারুন, পানি তাড়াতাড়ি উঠেছে, চলে আসো দৌড়ায়া। তিনি ওখান থেকে দৌড়ায় আসতেছিলেন, আস্তে আস্তে পানি নিচের দিকে নেমে যায়। এক চিল্ল পানি নিয়ে খিজির আলাইহিস সালাম পান করলেন, কিন্তু হারুন পান করতে পারে নাই। আল্লাহর বান্দা শেষ পর্যন্ত জমিন থেকে বিদায় হয়ে যায়। ইন্তেকালের এক মুহূর্তে বাদশাহ হারুন নিজের সন্তানদেরকে ডাকলেন, সন্তানেরা আসো, আমি হয়তো দুনিয়ায় বেশি দিন বাঁচবো না, তবে জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাব একটা ছোট্ট কাজ করবা, আমার কাফনের কাপড়ের ভেতর থেকে খালি হাতটাকে বের করবা, বের করে করে পুরো শহর ঘুরাইবা, শহরটারে ঘোরা ঘোরা এরপরে আমার কবরে নিয়ে দাফন করবা, যেন গোটা দুনিয়ার মানুষ আমার এই খালি হাত দেখে বুঝে আমি গোটা দুনিয়ার বাদশা ছিলাম, অর্থ সম্পদ আমার কম ছিল না, ক্ষমতা আমার কম ছিল না, কিন্তু মৃত্যুর পরে আমার মতো এই বিশাল বাদশাহ যুলকারনাইন, আমি এই বাদশাহ, আমি নিজেই তো খালি হাতে রওনা, আমি কিন্তু দুনিয়ার থেকে কিছুই নিয়ে যাইতে পারি নাই। মুসলমান বাজান রে, অনুরোধ করে গেলাম, এই দুনিয়ার থেকে খালি হাতে বিদায় নেওয়া লাগবে, ঠিক কি না আজ করে বলেন? হিসাব করে দেখেন কখন মারা যাব, বলেন কখন মারা যাব, কবে মারা যাব কেউ জানি না। একমাত্র সাথে কি যাবে? আল্লাহ নবী বলেন, আহারের সাথে যাবে তোমার আমার আমল। আমল ছাড়া দুনিয়া আর কোনো কিছু দুনিয়ার থেকে নিয়ে যাওয়া যাবে না। সম্পদ আপনার আমার সাথে যাবে না, বাড়ি গাড়ি আপনার আমার সাথে যাবে না, টাকা পয়সা আপনার আমার সাথে যাবে না, ইজ্জত সম্মান আপনার আমার সাথে যাবে না। সন্তানরাও কবর পর্যন্ত যাবে, আবার সেটাকেও নিয়ে আসা হবে। খাটিয়াটা কবর পর্যন্ত যাবে, আবার সেটাকেও নিয়ে আসা হবে। তবে সাবধান, ওই কবরে গিয়ে যদি টাকাওয়ালা বলে পরিচয় দাও, ক্ষমতাওয়ালা বলে পরিচয় দাও বাজার, না তাতেও কোনো কাজ হবে না। এই জন্য অনুরোধ করে যায়, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ঈমান ও আমল দুরুস্ত করতে হবে, ঈমান আমলটাকে ঠিক করতে হবে, কবরের জিন্দেগি যেন ভালো হয়। এই জন্য প্রস্তুতি কখন নেব বলেন? এখন নেব বলেন।
প্রস্তুতি কখন নেব? বলেন, আওয়াজ করে বলেন, প্রস্তুতি কখন নেব? কারণ দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে চিল্লায় বলেন। আপনার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? আওয়াজ করে জোরে বলো। এই মজলিসটার দিকেও তাকাও, তাকিয়ে দেখো কত মানুষের যেন মা নাই, কত মানুষের যেন বাবা নাই। আমি আজাদিও একজন মা হারা সন্তান। আজকের এই মাহফিলটা শেষ করে বাসায় গিয়া দরজায় টোকা দিলে হয়তো তোমাদের মা দরজা খুলবে। আমি আজাদি ঢাকার বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না, কারণ সে জমিনে নাই। আমার মতো কার কার ঘরে মা নাই, হাতটা উঁচা করে আমার মালিকরে দেখা। কার কার ঘরে বাবা নাই, হাতটা উঁচা করে দেখা। হাতগুলো তুলে রাখেন আমার যুবকেরা, তাকিয়ে দেখো মা হারা মানুষগুলোর চোখের অবস্থা কি হয়। এই যুবকরে, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখো। এখানে এমন মানুষ আছে যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই, আবার কারো ঘরে আব্বা আম্মা দুজনের কেউ নাই। এদের চক্ষু দুইটার দিকে তাকিয়ে দেখো, চক্ষু দুইটা লাল, কারো চোখের কোটায় পানি, কারো চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে পড়ে। যুবকরে কি দিয়ে তোমাদেরকে বুঝাবো আমি জানি না। এই দুনিয়ায় তো আসার সিরিয়াল আছে বাজান, যাওয়ার সিরিয়াল নাই। দুনিয়ার থেকে একদিন বিদায় নিতেই হবে। তবে সাবধান, কবর কিন্তু বড় ভয়ঙ্কর জায়গা। কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একা একির ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দর। আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, এক পাজরের হাড় কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব। এই জন্য অনুরোধ করে গেলাম, বাজার এই দুনিয়ায় যেই কয়দিন থাকবো আমলটাকে দুরুস্ত করে যাব, আমল করে সত্য করে যাব। জমিন থেকে বিদায় হওয়ার সময় ঈমান নিয়ে বিদায় হব, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে জবান খুলে চিৎকার করে ডেকে বলো আল্লাহ। চোখে পানি না আসলে জবান খুলে আওয়াজ দিয়ে জোরে ডাকো না আল্লাহ, কান্নার বাম ধরে ডাকো আল্লাহ। ডানিয়ার বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজে ধিক্কার মারো, আর চোখের পানি ফেলে আমার মালিকের জোরে ডাকো আল্লাহ, জোরে, আরো জোরে ডাকো আল্লাহ, ওগো দয়ার আল্লাহ। সবাই মিলে দুইটা হাত উঁচু করলাম, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আমিন, আর জোরে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন।